Hello everyone, good morning. আজকে সকাল সকাল অনেক আগেই উঠে পড়েছি। আজকে যেহেতু মামামের স্কুলের প্রথম দিন, সেই জন্য তো সব কাজ আগে সেরে নিতে হবে। ওর স্নান করা আছে, খাওয়া দাওয়া আছে এই দশটা সাড়ে দশটার ভেতরে, তার মধ্যে আবার স্কুলে বের করে দাও। আজ থেকে আমার একটা নতুন ডিউটি শুরু হলো, আর মামামের তো নতুন একটা জার্নি শুরু হলো। আজ থেকে তো ওর একটা নতুন নিয়ম, ও প্রত্যেক দিন নতুন ড্রেস পরে, মানে স্কুলের ড্রেস পরে প্রত্যেক দিন স্কুলে দশটা সাড়ে দশটার ভেতরে চলে যেতে হবে, সাড়ে দশটার মধ্যেই চলে যেতে হবে। আর এই দেখো স্কুলে এই জামা পোশাক আর এই সোয়েটারগুলো দিয়েছে, ওকে সব আমি পরিয়ে দিচ্ছি এখন। ও তো ভীষণ খুশি স্কুল যাবে বলে। আর এই দেখো সব কিছু তাড়াহুড়া করে পরে নিচ্ছে। প্রথম দিন স্কুল বলে কথা, আমাদের প্রথম দিন কীরকম ছিল কে জানি মনেই নেই। এই দেখো তার দাদা স্কুল যাবে, এই জন্য তার সঙ্গে যাবে, এই যে কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে। আর আমি এই যে রেডি হয়ে নিয়েছি। আজ থেকে শুরু হলো ওর স্কুলের জার্নি। এই জার্নি কতদিন যে চলবে আর কবেই যে শেষ হবে আমরা কেউ জানি না।
আজকে মাম্মামের প্রথম দিন স্কুল। দেখো মামাম
আমার আসার আগে ও দেখো আগে ভাগে বেরিয়ে চলে এসছে। ওর দাদা যেহেতু স্কুল গিয়েছিলো, ও তখন থেকে বেরিয়ে চলে এসছে রাস্তায়।
একা একা চলে যাচ্ছে, ভীষণ আনন্দ।
তারপরে আমরা মামে দুজন মিলে যাচ্ছি। এই দেখো বলতে বলতে আমরা টোটোতেও উঠে পড়েছি। স্কুলটা একটু দূরে, এমনিতেও যাওয়া যায়, আর টোটো করে গেলে একটু তাড়াতাড়ি হয়। চলো এবার যাই। আর ওর কী বলো তো, টুপিটা আনতেই ভুলে গেছি আমি বাড়ি থেকে। এই দেখো বলতে বলতে আমরা চলে এসেছি স্কুলের কাছে। আর দেখো কত ভিড় আজকে, যেহেতু ফার্স্ট দিন, সবাই নতুন নতুন স্টুডেন্ট ভর্তি হয়েছে, কত গার্ডিয়ান্স দেখো। আর এই যে এই বাচ্চাদের সব একসঙ্গে বসিয়ে দিয়েছে। এখন হচ্ছে প্রার্থনা। আর ওই দেখো ও শুধু মা মা বলে ডাকছে। আর এই যে এত ছোটো ছোটো স্টুডেন্ট, সবাইকে তো সামলানো কঠিন, এর জন্য কিছু মাসিও আছে। আর এই দেখো সবাই কিছুক্ষণের মধ্যে এই যে খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছে। মামামও বসছে ও আমার কাছে, ও তো আমাকে ছেড়েই যাচ্ছে না। আর কি বলতো, ওর মিশতে টাইম লাগে সবার সঙ্গে, কিন্তু মিশে গেলে আর আমাকে চিনবে না তখন। আজকে ফার্স্ট দিন বলে সব মানে স্টুডেন্টের গার্ডিয়ান্সকে বলেছে থাকতে, ওদের নিয়ে বাড়ি যেতে হবে। আর এই দেখো আমাকে এই যে হলিডে এ দিয়েছে, আর এই যে খাবারের লিস্ট আর রুটিন দিয়েছে, এগুলো সারা বছরের হলিডে। তারপরে এই যে সবাই এখন ছুটাছুটি খেলাধুলা করছে। তারপরে আমরা একটু সময় বসেছিলাম, তারপরে সবাইকে বললো যে বাড়ি চলে যেতে, তখন আমরা বাড়ি চলে এলাম।
হ্যাঁ মাম।
টাটা।